ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক দুইবার বা পাঁচ সাতবার নয়, বরং এর চেয়েও বেশি বার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, বনী ইসরাঈল কিফল নামে এক ব্যক্তি ছিল, সে কোনো গুনাহের কাজকে ছাড়ত না। একবার এক মহিলা অভাবে পড়ে তার কাছে আসলে সে ব্যভিচারের শর্তে তাকে ৬০ দিনার স্বর্ণমুদ্রা দেয়। যখন সে ওই মহিলার সাথে বদকাজ করতে উদ্যত হল, তখন মহিলাটি আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে কেঁদে ফেলল। লোকটি বলল, কাঁদছ কেন? আমি কি তোমাকে জবরদস্তি করছি? মহিলাটি বলল, না, আমি গুনাহের কাজ কখনো করিনি, আজ কেবল অভাবের তাড়নায় পড়ে এতে বাধ্য হচ্ছি। লোকটি বলল, অভাবের তাড়নায় পড়েই তুমি এসেছ, অথচ কখনো তা করোনি। যাও, তোমাকে ছেড়ে দিলাম, দিনারগুলোও তোমারই। সে আরও বলল, আল্লাহর কসম, এরপর আর কখনো আমি আল্লাহর নাফরমানি করব না। পরে এ রাতেই কিফল মারা যায়। সকালে তার ঘরের দরজায় লেখা ছিল, আল্লাহ তাআলা কিফলকে মাফ করে দিয়েছেন। জামে তিরমিজি হাদিস নং 2498, মুসনাদে আহমেদ হাদিস নং 4047।